নোয়াখাইল্লা, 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 নোয়াখাইল্লা বান্ধবী হেতির বন্ধুরে কি চিঠি লিখছে, ভাই রে ভাই, চিঠি তো নয়, মেসেঞ্জারে মেসেজ দিছে। বলে কি, এই শোন রে কুত্তা, আজকে যে কিডা হইছে, ভোরে উঠি দেখি পেটত যে খামসা খামসি ব্যথা, মনে হইতাছিল মুই অজ্ঞান হইয়া যাম। এই টয়লেটে গিয়া বসি, আবার ফুস করে গিয়া স্লাত স্লাত করে পড়ে। একবার না, দোহাই আল্লাহ, টানা 14 বার দৌড়াদৌড়ি করে গেছি গা। মনে হইতাছিল গায়ের ভিতর থাইকা সব হানি বাইর হইয়া যাইতাছে, হাড্ডিগো কেমন শোঁ শোঁ করতাছে। মা এসা কয়, মনে হয় কাল রাতে যে ঝাল মাছ খাইছিলি, ওটা দেই কিছু হইছে। মুই কইলাম, মা, আমি আর কিছু খামু না। কিন্তু কি জানোস রে কুত্তা, টয়লেট থাইকা উঠি 1.5 মিনিটও হয় না, ফের পেটত চাপ ধরি আসে। আরে, আমারে দেখাইলে তুই যে কি ভাবতি, মনে করতি মুই মইরা গেছি। এক হাতে পেট ধরি, আর এক হাতে টয়লেটের দরজা ধরি, খালি দৌড়ানি। মন চাইতাছিল টয়লেটে এখান খাটলা পাইড়ে হেডি হুমাই যায়। আর কিতা কম দোস্ত, এখন পানি ছাড়া আর কিছু খাইতে পারতেছি না। তুই আইর লাগি দু চার হ্যান ডাব লিয়ে আয় তো। আর কিছু লেখতাছি না, ডাব লিয়ে আয়, পরে সাক্ষাৎ কথা হইবনি। কথা কইবার পারতাছি না। কথা হচ্ছে, সে এতগুলো কথা মেসেঞ্জারে মেসেজে লিখছে, তাহলে আবার কথা বলতে পারছে না কোথায়? আমি একটা জিনিস ভেবে পাই না, এই নোয়াখালীদের এত নেগলেক্ট করে কেন মানুষ? কি অদ্ভুত টাইপ ল্যাঙ্গুয়েজ না, সেই রকম রস, আবেগ, অনুভূতি ভরা। পেড়ে হ্যার হামসানি দিছে, চিন্তা করা যায়? হয়লটত 1.5 মিনিট হয় না, ফের হয়লটত দৌড়ায়। নোয়াখালী যেতে হবে ভাষা শেখার জন্য, কারণ একটা সময় ভিসা নিয়ে নোয়াখালী যেতে হবে। সেই সময় যদি সে দেশের ভাষা না পারি, তখন তো সেই দেশে আবার ডাব কিনা খাইবার পারতাম না। কি কন?